হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আগামীকাল পৌষ পার্বণ, তো এই পৌষ পার্বণে জানা একটাই জিনিস, সেটা হচ্ছে পিঠে। তো পিঠে খেতে সবাই ভালোবাসে। তো আশা করি তোমাদের বাড়িতে সবাই বাড়িতেই পিঠে হবে, আমাদেরও হবে। তো গাইস, আজ একটা নতুন ভিডিও আমি দেখাবো। আজও একটা ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছি, তো যেটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? এসেছে বিকালের দিকে, তো আমি ডিউটিতে থাকার জন্য এটা আমি ইউজ করতে পারিনি, মানে দেখতে পারিনি। চেক করে দেখা যাক কী জিনিস নিয়েছি, ঠিক আছে? তো এভরিবডি জাস্ট কন হোল্ড, ওকে। তো এটা আমি প্রথমে কাঁচি দিয়ে আমি এটাকে প্যাকিংটা কাটবো। অনেকদিন পর ফ্লিপকার্ট থেকে আমি জিনিস অর্ডার করলাম। তো আমি এটা কেটে নিয়েছি, এবার এটা ওপেন করে দেখব কি আছে। অবভিয়াসলি কি আছে সেটা আমি জানি, তোমরা কেউ জানো না, আমি দেখাবো। প্যাকিং তো প্যাকিং, দেখা যাক। প্যাকিংটা খুলতে একটু সময় লাগছে, এটাকে কাঁচি দিয়েই কেটে দিই। ভিডিও করার সময় পাই না ভ্লগস বানানোর। রাত্রে সাড়ে নটার সময় এসে আর ভ্লগস বানাতে ভালো লাগে? কারোরই ভালো লাগে না। সময় করে দেখে নিই। ওকে, প্রথমে ছবিটা দেখাই। ছবিটা দেখে কিছু মনে হচ্ছে কি হতে পারে? এটা একটা লাইট।
সাইকেল যারা ইউজ করে রাত্রে এমনি লাইট, টর্চ লাইট দিয়ে সমস্যা হয়, এক হাতে টর্চ লাইট, বিশেষ করে বর্ষাকালে আর তো সমস্যা, এক হাতের ছাতা এক হাতে লাইট, সমস্যা হয়। তো এর জন্য এটা নেওয়া। আমার বাড়ি থেকে দশ বারো মিনিট দূরে আমি যেখানে কাজ করি মলেতে। তো লাইট নিয়ে চালানো অসুবিধা, হাত মোজা পরে চালানোটা। দেখুন, এ হচ্ছে সেই লাইট, তিন রকম প্রসেস আছে। এটা একটা, তারপরে এটা দ্বিতীয় নম্বর একটু কম, এটা দ্বিতীয় নম্বরে যেন ডিজে লাইট। ওকে, এনিওয়েজ, এটা একটা ডাটা কেবল দেওয়া আছে চার্জিং দেওয়া করার জন্য, টাইপ সি চার্জিং। তো এখানে আওয়াজও হয়, বাহ ভেরি নাইস। এখানে বেল্ট আছে, এই বেল্ট দিয়ে সাইকেলের হ্যান্ডেলের ওখানে আঁটে, যেমন ঘড়ি পরে আঁটিয়ে দিলে হয়ে যায়। Just hold. Adapter এটা দিয়ে যেমন চার্জ দেয় মোবাইল ফোনে সেরকম আছে, টাইপ সি। তো এটা সেই যেমন বললাম বেল্ট, ঠিক আছে। আর এটা হর্ন, সাইকেলে হর্ন না বাজালে এটা বাজানো যাবে। আর এটা লাইট। তো আমার একটা বন্ধু ঠাকুর, যার সাথে আমি ভিডিও সাধারণত করি ছাড়ি, ওরকম একটা ফ্লিপকার্ট থেকে নিয়েছে, তারপরেই আমি নিলাম, সেম কালার সেম কিছু, কিন্তু ওরটা খারাপ পড়েছে দেখলাম, আমারটা ভালো। ওরটা চার্জ দিলে তাহলে জ্বলে, না হলে জ্বলে না। আমারটা তো দেখলাম ঠিক আছে, ভয় লাগছিল, ও আজ রিটার্ন করে দিয়েছে। আমি ভাবছিলাম যদি আমার ক্ষেত্রে এরকম খারাপ পড়ে তো আমি কী করবো, রিটার্ন মারতে হবে। তো অবভিয়াসলি আমার ক্ষেত্রে ভালো পড়েছে, thank you Flipkart. তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, ঠিক আছে। আর কালকে সংক্রান্তি, সংক্রান্তি তো পিঠে খাওয়া যায়, তো কেমন ব্যবস্থা করবে সেটা জানাবে, ঠিক আছে। ভিডিওটা আর বেশি বড় করছি না। ওকে, বাই, শুভরাত্রি।